এমন একদিন আমাকে বলছে যে আমি নাকি চুম্বক, আমার কাছে আসতে নাকি তার ভালো লাগে, এসব বলতিছে। ও কেন স্টুডেন্টদের এভাবে বলবে?
মানে শরীরে হাত দেওয়া।
অনেক খারাপ খারাপ, মানে মেয়েদের অনেক বাজে টাচ করে উনি। হ্যাঁ, আর হেড স্যার তো ওনাকে আর কি বলবো, উনি মেয়েদের হিজাব টানে ছিঁড়ে ফেলতে চায়।
সুপ্রিয় দর্শক, আমরা যেই দিনাজপুর কাশীপুর মাধ্যমিক বিদ্যালয়ের যে করাপ্টেড কথাগুলো শুনেছি, আমরা উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের মধ্য থেকে আমরা সঠিক তথ্যটি নেওয়ার চেষ্টা করব। এখানে এক আপু রয়েছে, তোমার নাম, কোন ক্লাসে পড়ো,
আমি মোসাম্মদ নূরজাহান, আমি দশম শ্রেণীতে পড়ি,
তোমার স্কুলের নাম কি?
কাশীপুর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর আমি একজন ছাত্রী।
আমরা জেনেছি যে আসলে এখানকার প্রধান শিক্ষক জনাব লোকমান হাকিম, উনার বিষয়ে আসলে অনেক নেগেটিভ কথা শুনছি, আমরা শুনতেছি। তো এটা কতটুকু সত্য বা কি কি বিষয় ধরা পড়েছে, এই বিষয়গুলো একটু আমাদেরকে খোলাসা করে যান।
পার্সনই হচ্ছে সত্য, উনি হচ্ছে অত্যাচারী, তারপরে মনে করেন হচ্ছে অনেক কিছু খারাপ কাজের সঙ্গে জড়িত, তারপর আমাদের উপর অনেক অত্যাচার করে, আমাদের দোষ ধরতে পারবে ঠিক আছে, কিন্তু আমাদেরকে গালি দেবে, আমাদের বাবা মা তুলে তো গালি দিতে পারে না উনি। আমাদের দোষ দেখছে আমাদেরকে হচ্ছে শাসন করবে উনি, উনি আমাদের বাবা মাকে গালি দিতে পারে না। তারপরে আমাদের স্যারদের যে অত্যাচার, টর্চার, এগুলো তো সহ্য করার মতো না। তারপরে আমি আরেকজনের কথা বলতে চাই, হচ্ছে আমাদের সহকারী শিক্ষক হচ্ছে সৌরভউদ্দিন স্যার, উনার চারিত্রিক আচরণ একদমই ভালো না। মেয়েদের মানে শারীরিক মানে শরীরে হাত দেওয়া ধরেন, এদিক দিয়ে উনি খুব খারাপ, উনাকেও চাই না। আমাদের হচ্ছে প্রধান শিক্ষক লোকমান হাকিম স্যারকেও চাই না, মানে ওনাদের দুইজনেরই পদত্যাগ চাই।
দুজনকেরই পদত্যাগ চাই। আচ্ছা,
তো আমাকে বলছিল সৌরভ স্যার যে মানে তিনি সবাইকে বান্ধবী বলে, মেয়েরা ওর বান্ধবী, আর ছেলেদেরকে উনি সহ্য করতে পারেন না, ছেলেদের গায়ে হাত তুলে, ছেলেদেরকে অনেক অত্যাচার করে মারে। এমন একদিন আমাকে বলছে যে আমি নাকি চুম্বক, আমার কাছে আসতে নাকি তার ভালো লাগে, এসব বলতিছে। ও কেন স্টুডেন্টদের এভাবে বলবে? আবার অনেক খারাপ খারাপ, মানে মেয়েদের অনেক বাজে টাচ করে উনি। হ্যাঁ, আর হেড স্যার তো ওনাকে আর কি বলবো, উনি মেয়েদের হিজাব টানে ছিঁড়ে ফেলতে চায়, যেটা কোথাও নাই। মানে মেয়েদের কেন উনি হিজাব খুলবে? হিজাব মানলাম তিনি অনেক অত্যাচার করে সব ব্যাপারেই, একটু যদি দোষ পায় তিনি আমাদের গার্জিয়ানের জন্মসহ উনি আমাদের প্রশ্ন করে যে তোমাদের তো ঠিক নাই, তোমাদের জন্মের ঠিক নাই, তোমাদের গার্জিয়ানদেরও ঠিক নাই, তিনি এভাবে কেন বলবেন? সেজন্য আমরা চাচ্ছি যে লোকমান স্যার এবং তার সহকারী সৌরভ উদ্দিন স্যারেরও আমরা পদত্যাগ চাচ্ছি দুজনেরই একসাথে।
আর এমন কোনো করাপ্টেড ধরা পড়েছে যে কোনো টাকা পয়সা বা কোনো ফান্ড এসেছে, সেই ফান্ড আত্মসাৎ করা, এরকম কোনো কিছু বিষয় ধরা পড়েছে কিনা বা প্রকাশ পেয়েছে কিনা, তোমাদের কোনো জানা আছে কিনা?
হ্যাঁ, আমাদের অনেক স্যারই তো মানে উনি টাকা সবসময়, উনি একটা যদি ফাইল কোনো বানানোর লাগে তিনি আমাদের শিক্ষক এবং শিক্ষিকার কাছ থেকে টাকা নেয়। এমনকি আগেও তিনি, হ্যাঁ, পরে সেটা না স্বীকার করে, টাকা নেওয়ার পরেও তিনি বলেন যে আমি টাকা নেইনি, আমি এরকম কোনো কাজ করিনি, এভাবে তিনি বলে থাকেন।
এটাই। আর
তোমার নাম কি এবং কোন ক্লাসে পড়ো?
আমি মোসাম্মদ মারিয়া আক্তার মিম, আমি দশম শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ। জি জি, আপনি আপনার নাম এবং আপনি কি করছেন?
আমি মোহাম্মদ আসাদুজ্জামান নূর। আমি বিগত 7 বছর ধরে খণ্ডকালীন টিচার হিসেবে এই কাশীপুর মাধ্যমিক বিদ্যালয়ে আছি। আমি এখানে সকাল 10টা থেকে 4টা পর্যন্ত আমার নামে রুটিন আছে। আমি যথারীতি রুটিন অনুযায়ী আমার ক্লাস পরিচালনা করি। আর এই পারপাজে আমি কোনো প্রকার অনারিয়াম এখান থেকে তুলি খাই নেই। আবার পাশাপাশি আমার নিয়োগ পার্মানেন্টের জন্য অফিস সহকারী নিয়োগ হিসাবে করার জন্য আমি মোটামুটি ওনাকে প্রায় 5.5 লাখ টাকা অলরেডি ওনাকে দিয়ে দিয়েছি। এটাও উনি অস্বীকার করে। এখন আমার নিয়োগটা যাতে আমার ফাইনালে হয়, এটা আমি আমার দাবি করতেছি।
মানে আপনার নিয়োগ হওয়ার কথা ছিল, নিয়োগের কারণে আপনার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়েছে,
আর আমাকে এখান থেকে টোটালি এখান থেকে মাইনাস করে দেওয়া হয়েছে।
অফিস সহকারী হিসেবে।
জি, অফিস সহকারী হিসেবে।
আপনার নামটা যেন কি বলেন?
আসাদুজ্জামান নূর।
আসাদুজ্জামান নূর। শুধু আপনারা শুনছিলেন যে এই কাশীপুর মাধ্যমিক বিদ্যালয়ের এক সহকারীকে চাকরি দেওয়ার জন্য 5 লক্ষ টাকা নিয়েছে, তার পরবর্তীতে অফিস সহকারী হিসেবে চাকরি দেওয়ার জন্য 5 লক্ষ টাকা নিয়েছে, কিন্তু এই 5 লক্ষ টাকাও পরবর্তীতে তিনি অস্বীকার করছে। তো এই যে করাপ্টেড কথাবার্তা এবং এই বিষয়গুলো ধরা পড়েছে এবং পাশাপাশি ছাত্রদের সাথে যে পরিমাণে হয়রানি করা হয়, এগুলো অত্যন্ত ন্যারো মাইন্ডের এবং অত্যন্ত নেগেটিভ বিষয়। এই কারণেই ছাত্রছাত্রীদের দাবি তাদেরকে পদত্যাগ করতে হবে এবং এই স্কুল থেকে বহিষ্কার করতে হবে। এবং যে করাপ্টেড বিষয়গুলো করা হয়েছে, এই করাপ্টেডের কারণে সকল বিচারগুলো করতে হবে এবং এই যে টাকা পয়সাগুলো যে আত্মসাৎ করেছে, এই টাকা পয়সাগুলো আত্মসাতের কারণে ইনি একজন সাধারণ একজন মানুষ এবং জানি না উনি আপনার আর্থিক কি অবস্থা আছে। তো আর্থিক অবস্থা, আচ্ছা, আপনারা শুনছিলেন যে আসলে আর্থিক অবস্থা তেমন একটা ভালো না, তবে এই টাকাটা রিফান্ড পেলে ওনার একটা উপকার আসবে, অথবা এই স্কুলে যদি চাকরির ব্যবস্থা হয় এটার কারণেও ওনার অনেক বড় উপকৃত হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যারা রয়েছে এবং স্কুলের স্টুডেন্টরা যারা রয়েছে, এখানে সকলের দাবি এখানে একটা কমিটি গঠন হবে এবং কমিটি গঠন হয়ে যে করাপ্টেড বিষয়গুলো হয়েছে এবং যে টাকার আত্মসাৎ বিষয়গুলো ঘটেছে, এটার একটা সঠিক সুতদন্ত করে যেন ন্যায় বিচার নেওয়া হয়, ন্যায় বিচার করা হয়, এই আশাই সকলের মনে। ন্যায্য তাদের দাবি, এই দাবি যেন আদায় হয়, সকলেই সহযোগিতা করবেন। যারা দিনাজপুর পর্যায়ে রয়েছেন, যারা কাজ করছেন, তারাও সহযোগিতা করবেন এবং এইরকম যেন করাপ্টেড কেউ না করতে পারে এই বিষয়ে সকলে সচেতন থাকার চেষ্টা করবেন, এই আশায় ব্যক্ত করে দিনাজপুর কাশীপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয় থেকে reporter Hafizur Rahman, cameraman Alim, thanks all news.